নমস্কার, আমি অনির্বাণ চৌধুরী। কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছি না। মানে এমন রাজ্যে বাস করি যেখানে কোনো কিছু নাগরিক হিসাবে জানার অধিকার নেই, কোনো কথা মন খুলে বলার অধিকার নেই, অন্যায় চোখের সামনে দেখলে প্রতিবাদ করার উপায় নেই। সব কিছুতেই পুলিশ লেলিয়ে দেওয়া, মিথ্যা মামলা এবং কুৎসা রটানো। আজকে আপনাদের সঙ্গে কথা বলছি, হয়তো দেখা যাবে যে কালকেই আমার বিরুদ্ধে একটা মিথ্যা মামলা হয়েছে এবং সাংবাদিকদের বিরুদ্ধে এর মধ্যে আপনারা জানেন বহু মামলা হয়েছে, হাইকোর্টে তার যোগ্য জবাব দিয়েছে হাইকোর্ট। তৎসত্ত্বেও লজ্জা নেই, হয়তো আবার করতে পারে এরকম। যাই হোক, তার জন্য আমরাও প্রস্তুত আছি। তো যে বিষয়টা বলছি বলি সেটা হচ্ছে যে আমার এক বন্ধু থাকে আলিপুর দুয়ারে, সে প্রতিবাদী ছেলে, তার ভালো নাম অলোক রায়, আমরা নয়ন বলে ডাকি, নয়ন নামে তাকে বন্ধুবান্ধবরা সবাই ডাকে, কিন্তু আসল নাম ওই যে বললাম অলোক রায়। সে অন্যায় দেখলে যেমন প্রতিবাদ করে, ঠিক এইরকমই একটি অন্যায় চলছিল দীর্ঘদিন ধরে আলিপুরদুয়ার মহিলা কোঅপারেটিভ ব্যাংকে। তার বিরুদ্ধে ও এফআইআর করে এবং তার এফআইআর এর সূত্র ধরে কেস হয় এবং বর্তমানে গুরুত্ব বুঝে সম্মানীয় বিচারপতি তিনি ওই কেসটিকে এখন ইডি এবং সিবিআইয়ের হাতে অর্পণ করেছেন। সূত্র এই অলোক রায়। সেই প্রতিবাদী অলোক রায় খুব সম্প্রতি আলিপুরদুয়ার জেলা পরিষদে তথ্য জানার অধিকার আইন দু হাজার পাঁচ, RTI অ্যাক্ট দু হাজার পাঁচ অনুযায়ী সে কতগুলো নিরীহ, আপাত নিরীহ প্রশ্ন করেছিল, পাঁচটা প্রশ্ন। যেমন প্রশ্নগুলো আমাদের কাছে সব কাগজ আছে, পুরো পেপারস নিয়ে বলছি, যে জল যে প্রকল্প কেন্দ্রীয় সরকার থেকে যেটা জল প্রকল্প বলে, সেই জল প্রকল্পে কত টাকা এসেছিল ওই জেলা পরিষদে, কত টাকা এসেছিল, যেমন পাশাপাশি টেন্ডার কিভাবে হয়েছিল, কোথায় কোথায় জল প্রকল্পগুলো হয়েছে এবং সাধারণ মানুষ কিভাবে সে তার দ্বারা উপকৃত হবে। এই আপাত নিরীহ কয়েকটা প্রশ্ন করবার জন্য তার বিরুদ্ধে ওই জেলার এডিএম সাহেব তিনি ভারতীয় দণ্ডবিধির কয়েকগুলো ধারায় তার বিরুদ্ধে FIR করেন। সে ধারাগুলো কি শুনলে অবাক হয়ে যাবেন। I P C one eighty six, five zero five, five hundred আর হচ্ছে থার্টি ফোর। এখন বুঝতেই পারছেন যে যে ধারাগুলো দিয়েছে, আইপিসি একশো ছিয়াশি, ওয়ান এইটটি সিক্স, সরকারি কাজে বাধা দেওয়া, RTI করে বাধাটা সে দিল কোথায়? দ্বিতীয়ত হচ্ছে পাঁচশো পাঁচ, জনদুর্ভোগ সৃষ্টিকারী বিবৃতি, ব্যক্তি কোনো বিবৃতি বা গুজব প্রতিবেদন তৈরি করে তা যদি প্রচার করে। আরে এই অলোক রায় সে এই আরটিআইটা করে সংবাদ মাধ্যমের কাছে বলে যে আমি এই প্রশ্নগুলো জানতে চাইছি জেলা পরিষদের কাছে। দুটো সংবাদ মাধ্যমে সেটা প্রকাশিত এবং প্রচারিত হয়েছে। সে তো বলেনি যে ওখানে দুর্নীতি হয়েছে, তাহলে তার বিরুদ্ধে পাঁচশো পাঁচ ধারা লাগিয়ে দেওয়া হলো। সরকারি কাজে বাধা, RTI করে বাধা দেওয়া যায় না। এবারে আইপিসি পাঁচশো ধারা, মানহানির মামলা, ভাবুন মানহানির মামলা, মান থাকলে তার হানি ঘটে, কিন্তু যারা এইভাবে নিজেদের মনে করছেন যে তাদেরকে দুর্নীতিগ্রস্ত বোধহয় বলা হচ্ছে, সবসময় মনের মধ্যে একটা ভয়, তাদের কি মান হানি হয় আর RTI করলে কি হানিটা ঘটবে মানের, সেটা তো আমি বুঝি না। তাহলে সরকারি কাজে বাধা, তারপরে হচ্ছে জনবিবৃতি, এই জনদুর্ভোগ সৃষ্টিকারী বিবৃতি, এগুলো কি জনদুর্ভোগ সৃষ্টি হবে, যে কোথায় জলের কলটা বসছে, কত টাকা অ্যালটমেন্ট হয়েছে, কিভাবে টেন্ডার হলো, এগুলো কি জনদুর্ভোগ বাড়াবে আমি জানি না। আর হচ্ছে চৌত্রিশ ধারা, অর্থাৎ আইপিসি চৌত্রিশ অনুচ্ছেদে বলা হচ্ছে যখন একটি সাধারণ অভিপ্রায়ের জন্য একাধিক ব্যক্তি দ্বারা একটি অপরাধমূলক কাজ সংগঠিত হয়, তখন প্রতিটি ব্যক্তি সেই কাজের জন্য একইভাবে দায়বদ্ধ হয়, যেন এটি একা তার দ্বারা করা হয়েছে।
সহজ কথায়, দুই বা ততোধিক ব্যক্তি যদি অপরাধ করার অভিন্ন অভিপ্রায়ে একসঙ্গে কাজ করে, তাহলে সেই কাজের পরিণতির জন্য তারা সমভাবে দায়ী থাকবে। আপনারা বলুন, এই আইপিসি চৌত্রিশ ধারাটা কি কারণে লাগু করা হলো লাগু করা হলো, কি কারণে তার উপর আরোপ করা হলো? তো যাই হোক, এটা অদ্ভুত একটা রাজ্যে আমরা বাস করছি। আমার মনে হচ্ছে ওরা ভয় পেয়েছে বলেই তার ওই অলোকের বিরুদ্ধে, নয়নের বিরুদ্ধে মামলাটা করেছে। যদিও জেলা পরিষদ থেকে তারপরে অলোক যায়, সেখানে থানায় গিয়ে সারেন্ডার করে সে জামিন পায়, সে এখন জামিনে আছে। এবং জেলা পরিষদ থেকে তাকে একটা চিঠি পাঠানো হয়, স্ক্রিনে দেখতে পাচ্ছেন হয়তো। সেই চিঠিতে বলা হয় যে আপনি, আপনার জন্য পনেরো মিনিটের স্লট দেওয়া হলো, অফিসে এসে সেগুলো দেখে যান। তো কেন RTI করলে অফিসে এসে দেখে যেতে হবে কেন? RTI করলে তো আপনি চিঠি পাঠাবেন। আমি আপনার কাছে RTI করলাম, আপনি আপনার যদি কোনো খামতি টামতি থাকে না থাকে সেটা তো আপনি জানাবেন। সেটা না জানিয়ে আপনি পনেরো মিনিটের স্লট ঠিক করে দিয়ে ওখানে যেতে বলছেন কেন? আর যদি দেখতেই যেতে বলেন তাহলে আপনি তার বিরুদ্ধে এই ধারার মামলাগুলো করলেন কেন? এবং তাকে পথের মধ্যে মারারও একটা চক্রান্ত হয়েছিল যে সে পনেরো মিনিটের স্লট দেওয়া হবে, সে যাবে, ইতিমধ্যে সে যাতে প্রতিবাদটা করতে না পারে ওইসব দেখে তাকে মারারও চক্রান্ত হয়েছিল। এই কথাগুলো আমার একটাও বানানো কথা না। আসুন আমরা সেই অলোক রায়, তার সঙ্গে কথা বলেছিলাম টেলিফোনে, আমার বন্ধু। আমি সেই তার টেলিফোনে কথোপকথন দিয়েই আজকের প্রতিবেদন শেষ করব। আপনারা আপনাদের বক্তব্য নিশ্চয়ই জানাবেন এবং এটা ব্যাপকভাবে শেয়ার করুন, কারণ আজকে হয়তো ভাবছেন যে আপনি খুব শান্তিতে আছেন, সুখে আছেন, ভালো আছেন, কালকে কিন্তু আগুনটা আপনার গায়েও লাগতে পারে। সেইটা মনে করে বেশি বেশি করে শেয়ার করে মানুষকে সচেতন করুন, এটাও একটা প্রতিবাদ। নমস্কার।
কে ছিল বলতো?
এবার পঞ্চায়েত ইলেকশনের সময় সেন্ট্রালের প্রায় কয়েক কোটি টাকা ঢোকে আর কি, যেটা হ্যাঁ যেটা ঠিকাদারদের অভিযোগ আর কি, জেলা পরিষদের টাকা ঢোকে।
হুম, জেলা পরিষদে কি পারপাসে?
সেই এটা হচ্ছে তোমার বিভিন্ন গ্রামে গ্রামে ওয়াটারের কাজ হবে আর কি, ট্যাঙ্কি এসে তোমার জল, কলের পাড় মানে জল হবে, সব ট্যাঙ্কি হবে, এগুলো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এদের কর্মমতো আমি সব টেন্ডার টেন্ডার দিয়ে করে আমি RTI করি আর কি।
হুম
বা তো করার পরে মানে হ্যাঁ টেন্ডার হয়েছিল, কাজ হয়েছিল, কিন্তু বেসিক্যালি ফিল্ডে কোনো কাজ নাই,
মানে টেন্ডার হয়েছিল কি? টেন্ডার হয়েছিল, মানে ফিল্ডে আসলে কোনো কাজই হয়নি।
কাজই হয় নাই। ধরো তিরিশটা ইউনিট বলছে, তিনটা হয়েছে, সাতাশটাই হয় নাই, এরকম আর কি।
হ্যাঁ, আর টেন্ডারে কোনো গরমিল কিছু?
না টেন্ডারে কোনো গলবি নাই, আর বাস্তবে কাজটা হয় নাই আর কি,
আচ্ছা, মানে যে পরিমাণ কাজের এ ছিল, অর্ডার ছিল, সেই কাজটা হয়নি।
সেই কাজ হয় নাই, হয়নি।
হুম, অতিরিক্ত টাকাটারও কোনো হিসেব নেই।
না, তার এইটা নিয়ে আমি তোমার RTI করি আর কি। আমি জানতে চাই কারা কাজটা পাইছে,
হুম
এই কাজে তোমার টেন্ডারে কারা কারা অংশগ্রহণ করছে, কাজ কারা পাইছে, এবং ওয়ার্ক অর্ডার, শিডিউল, ঠিক আছে, এর দায়িত্বে কোন আধিকারিকরা ছিলেন,
হুম হুম
সেন্টারে অ্যালোকেশন কত ছিল, এইসব নিয়ে আমি চার পাঁচটা পাঁচখানা মতো কোশ্চেন করছি।
হুম
দেখো RTI কপিটাও দিছি।
হুম হুম সেটা পেয়েছি পেয়েছি।
এবার এটা রিপোর্টিং আমি যখন ছাব্বিশ তারিখে জমা দেই, জমা দিয়ে আসি যখন আমি তোমার ইসেতে করি আর কি, এই
হুম, RTI.
না RTI টা জমা দিই আর কি, জমা দিয়ে এসে এখানে সংবাদ, আমি যখন RTI টা জমা দিতে যাই তখন আমি আমার হোয়াটসঅ্যাপে তোমার রিপোর্টারদের একটা গ্রুপ আছে, ঠিক আছে,
হুম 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 সেখানে তাদের ইনভাইট করো যে বিষয়টা আমি জমা করেছি, আপনাদের জানাবো।
না আমি হ্যাঁ আমি বলছি আমি জেলা পরিষদে কিন্তু আমি এরকম জমা দিতে যাচ্ছি।
হুম
পরবর্তী সময়ে রিপোর্টাররা আমাকে ধরে, উত্তরবঙ্গ সংবাদ আরেকজন আসছে রিপোর্টার ছিল, ওরা আমাকে ধরে।
হুম হুম হুম
পরে আমি ওদের কাছে বলি যে এরকম শুনছিলাম খবর আমি দিয়ে আসছি, আমি টোটাল তথ্য চাই এবং যদি দেখি গরমিল হচ্ছে আমি কিন্তু FIR করবো এবং সিবিআই দিকে এটাও দায়িত্ব দিব বলবো।
হুম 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 বা সিবিআইডি তো এর আগে হয়েছিল তোমার কথায়, মানে তোমার অভিযোগের ভিত্তিতে, সেটা তো বোধহয় আলিপুরদুয়ার মহিলা কোঅপারেটিভ ব্যাংক নিয়ে।
হ্যাঁ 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 সিবিআই, হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তোমার অভিযোগের ভিত্তিতে লাস্টে ওরা তুমি FIR করেছিলে।
হ্যাঁ লাস্ট এটা অর্ডার হয়েছে, এখনো চলছে।
না, তুমি তো কেসটা করেছিলে এবং
হ্যাঁ আমি এফআইআরটা প্রথম আমি করছিলাম আলিপুরদুয়ার থানায়, প্রথম আমি এফআইআরটা করছিলাম।
হ্যাঁ করেছিলে, এবং তার ভিত্তিতে জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে, যদি ভুল না বলে থাকি, অভিজিৎ গঙ্গোপাধ্যায় গিয়ে এই রায়টা দিয়েছিল।
হ্যাঁ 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 আচ্ছা, এবার হ্যাঁ এবার এরা কি করলো, ভয়ই পাচ্ছে না কি হয়েছে, এরা এরা কি করছে, এদের ইঞ্জিনিয়ার এডিএম, এরা মানে এডিএম কি করলো, জলপাই জেলা পরিষদের এডিএম আলিপুরদুয়ার, আলিপুরদুয়ার থানায় এসে আমার নামে একটা FIR করে দিল।
সেই সিবিআইডি চলছে। হ্যাঁ। হুম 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 এডিএম এর কি ভূমিকা আছে এতে?
ওই যে থানা, হ্যাঁ এডিএম হচ্ছে জেলা পরিষদের এডিএম থাকে না একজন,
হ্যাঁ, ওই থাকে এডিএম ডি বোধ হয়, এক্সিকিউটিভ অফিসার গোছের।
হ্যাঁ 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 এই এডিএম কি করলো, আমার নামে এসে আলিপুরদুয়ার থানায় একটা FIR কমপ্লেন করে দিল।
হুম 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 কি কারণটা কি?
কারণটা আমি নাকি প্রভোকেশন সৃষ্টি করছি, হিউমার সৃষ্টি করছি, ওই ধারাগুলো যা লেখা আছে আর কি, হ্যাঁ সৃষ্টি সৃষ্টি করছি।
হুম হুম হুম
যাই হোক, তো তারপরে আমার কাছে পুলিশের নোটিশ আসে, আমি থানায় হাজির হই, পুলিশ বলে দিছে না ঠিক আছে আপনি কোর্টে চলে যান।
হুম
পরে আমি কোর্টে গিয়ে সারেন্ডার করি, আমার কোর্ট আমাকে বেলও দিয়ে দেয়।
হুম
এই জায়গাটাই আসছে আর কি। ব্যাপারটা হচ্ছে ও তার এর মধ্যে আবার কি হচ্ছে, আমাকে জেলা পরিষদ থেকে একটা চিঠি দিছে, চিঠি দিয়ে বলতেছে, হ্যাঁ এইবার কথা হচ্ছে আমি তো জিনিসগুলো চাইছি, আমাকে পনেরো মিনিট আমি কি দেখবো?
হুম হুম যে পনেরো মিনিটের জন্য এসে সবকিছু দেখে যান। হ্যাঁ হ্যাঁ
আর এও আমি খবর পাইছি বাই the by যে আমি যদি ওখানে যাই তাহলে আমার রাস্তার মধ্যে ফিজিক্যালি টর্চার হবে,
হুম হুম
যাতে আমি পৌঁছাইতেই না পারি বা দেখে নিবে আর কি।
না না, সব থেকে বড় কথা RTI করলে নিয়ম হচ্ছে তিরিশ উনত্রিশ দিন বা তিরিশ দিনের মধ্যে, তুমি তো RTI স্পেশালিস্ট, যে RTI করলে উনত্রিশ বা তিরিশ দিনের মধ্যে আমি যেগুলো জানতে চাইছি সেই ডকুমেন্টগুলো আমাকে বা রেজিস্টার রেডি করে হোক, পোস্টের মাধ্যমে হোক পাঠাবে, তার জন্য যদি কোনো খরচা লাগে আমি দিয়ে দেবো।
হুম,
তা আমার তো গিয়ে দেখার ব্যাপার নেই।
হ্যাঁ, এটা তো দেখার ব্যাপার নাই, ও একটা আইন দিয়ে এটাকে যাই হোক আসলে কি দিবি, কাজ তো হয়ই নাই।
হুম হুম
বেসিক্যালি আমি কাজ কোথাও দেখি নাই, আর কাজ যদি কোথাও হয়ে থাকে বোর্ড টাঙানো থাকে না যে এত টাকার কাজ হয়েছে সেন্ট্রালের অ্যালোকেশনে, সে আমি কোথাও পাই নাই।
হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
তো যাই হোক আমি এই যে পেপার স্টেটমেন্ট করছি সে এতেই এর উপরে নির্ভর করে ওরা কি করলো, আর ইলেকট্রনিক মিডিয়া আর কি যাই হোক এগুলা দিয়ে দিয়ে একটা আমার নামে এফআইআর করে দিল, করে দিলাম নন বেলেবল সেকশনে এডিএম করে দিলাম।
হুম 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 এডিএম এডিএম হুম হুম
আমার প্রশ্নটা হচ্ছে যে তাহলে আমি জানতে চাই আর রিপোর্ট করলাম দেখি আমি আমার বিরুদ্ধে এফআইআর হয়ে গেল, তাহলে তো এরকম তো দপ্তরের বিরুদ্ধে কত বিরোধিতা হয়, কত সমালোচনা করে।
আচ্ছা, একটা জিনিস একটা জিনিস সেটা হচ্ছে যে এফআইআরটা করার পরে কি জেলা পরিষদ থেকে চিঠি দিল যে পনেরো মিনিটের মধ্যে এসে পনেরো মিনিটের জন্য এসে দেখে যান, নাকি আগে চিঠি করলো পরে এফআইআর করলো?
হ্যাঁ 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 এফআইআর করার পরে এই চিঠিটা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা।
তো এবার কি হলো, এদিকটা এফআইআর করে আবার একটা চিঠি দেয়, আবার পনেরো মিনিট দেখতে হবে, এগুলা কি ধরনের কথাবার্তা?
হুম হুম সে তো ঠিকই। তুমি কি আদালতে যাওয়ার কথা চিন্তা করছো?
না আমার এখন ভালো লয়ার লাগে যে আমি এইটা নিয়ে ফেস করতে চাই।
বেশ, ঠিক আছে। একটা নাগরিক হিসাবে কাজের অগ্রগতি বা কাজের সম্পর্কে জানার অধিকার তো আছেই, তার জন্য এফআইআর করে দিতে হবে।
হুম, আছেই। আর হ্যাঁ, আর পেপারে স্টেটমেন্ট হলে এফআইআর হয়ে যায়
হুম না, এ তো ঠিক না।
তাহলে।
ঠিক আছে, শোনো, আমি এটা।